দলবিরোধী কার্যকলাপের অভিযোগে দলের সাধারণ সম্পাদকের পদ থেকে বহিষ্কার করা হয়েছে কুণাল ঘোষকে। যদিও পদ থেকে সরানো হলেও তিনি তৃণমূল কংগ্রেসের একনিষ্ঠ কর্মী হিসেবে তৃণমূলেই রয়েছেন বলে দাবি করেছেন কুণাল ঘোষ। এবারে কুণাল ঘোষ সম্পর্কে বিস্ফোরক পার্থ চট্টোপাধ্যায়। নিয়োগ দুর্নীতি মামলায় জেলবন্দি রয়েছেন একসময়ের তৃণমূল কংগ্রেসের মহাসচিব পার্থ চট্টোপাধ্যায়। শুক্রবার আদালতে তোলা হয় পার্থ চট্টোপাধ্যায়কে। আদালত থেকে বের হওয়ার সময় সাংবাদিকদের প্রশ্নের উত্তরে পার্থ চট্টোপাধ্যায় বলেন, কুণাল ঘোষকে আগেই দল থেকে তাড়িয়ে দেওয়া উচিত ছিল। সে যা ক্ষতি করেছে, বিরোধী দল এত ক্ষতি করে না। আমি তো জেলে বসে জানলাম কত হিলেরিয়াস অ্যাক্টিভিটি করেছে কুণাল।
তার হিসাব চাই। কুণাল ঘোষকে অনেক আগেই দল থেকে তাড়িয়ে দেওয়া উচিত। সে যা ক্ষতি করছে, বিরোধী দল এত ক্ষতি করে।
আপনি দলকে জানিয়েছিলেন? আপনি দলকে জানিয়েছিলেন?
আমি তো জেলে এসে জানলাম যে কত হিনিয়াস অ্যাক্টিভিটি করেছে কুণাল।